আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আমি যে দুইটা আয়াত তেলাওয়াত করলাম, দুইটা আয়াতের মধ্যেই ফি রয়েছে। একটাতে হচ্ছে দ্বিতীয়টিতে ফি সুদুরিন নাস, প্রথমটাতে ফি দীনিল্লাহি আফওয়াজা। এই ফি নিয়ে আজকে আমরা আলোচনা করব। ফি অর্থ হচ্ছে মাঝে মধ্যে, ইংরেজিতে ব্যবহার হবে ইন, এট, এবং ইংরেজিতে এই শব্দকে বলা হয় preposition, অর্থাৎ যে শব্দটি কোনো ইসিম, কোনো noun, কোনো বিশেষ্য পূর্বে আসবে এবং সেই ইসিমের শেষে জের দিবে। যেমন কিতাব, আমরা একটা ইসিম নেই কিতাব, আল কিতাবু আমরা জানি বইটি, আল কিতাবু বইটি, আল কিতাবু বইটি। আর এই ফি বাচক শব্দকে হরফুল জার বলা হয়, হরফুল জার বলা হয়, অর্থাৎ যে হরফগুলা জের দেয়, যে হরফগুলা ইসিমের শেষে, যেমন noun এর শুরুতে এসে noun এর শেষে জের দিবে, কোন শব্দের শুরুতে এসে কোন শব্দের শেষে জের দিবে, তাকে বলা হয় হরফুল জার। তাহলে সেই হরফুল জার নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে মৌলিক আমরা একটা বিষয় দেখবো, সেটা হচ্ছে আল কিতাবু দা বুক, আল কিতাবু দা বুক, ফিল কিতাবি ইন the book, feel কিতাবি ইন the book, ফি হাজাল কিতাবি ইন this book. এই তিনটা সূত্র দিয়ে আমরা আজকে কিছু বাক্য তৈরি করব এবং দেখাবো যে যেখানে ফি আসবে সেখানে ইন আসবে। আরবিতে যেখানে ফি আসবে ঠিক তার অর্থে ইংরেজিতে সেখানে ইন ব্যবহার হবে। সেই দিয়ে আমরা কয়েকটা বাক্য তৈরি করবো ইনশাআল্লাহ তাআলা। তাহলে শুরুতে আমরা নিতে পারি আল কিতাবু ফিল হাকিবাতি, বইটি ব্যাগের মধ্যে আছে, বইটি ব্যাগের মধ্যে আছে। The book is, বইটি, the book is, এই যে বইটি, the book, the book is, the book is, আল কিতাবু the book is, feel হাকিবাতি in this, in the book, in the book. আমরা পূর্বে বলেছি যে যেখানে ফি আসবে সেখানেই ইন আসবে। আরবিতে যেখানে ফি আসবে তার ইংরেজি অর্থে সেখানেই ইন ব্যবহার হবে। ঠিক তদ্রূপ এখানে চলে আসছে, দেখেন আল কিতাবু ফিল হাকিবাতি, the book is in the bag, the book is in the bag. এখানে ফি আসছে আরবিতে, তার অর্থে ইংরেজি অর্থে, ইংরেজি ট্রান্সলেশন করতে গেলে, ইংরেজি করতে গেলে তখন ইন চলে আসবে। আমরা আরেকটা বাক্য তৈরি করি, ফিল হাকিবাতি কিতাবুন, ফিল হাকিবাতি কিতাবুন, ব্যাগটির মধ্যে রয়েছে কিতাবুন, একটি বই। There is a book, there is a book in the bag, there is a book in the bag. এখানেও ফি চলে আসছে, তার অর্থে ইন চলে আসছে। আরবির অর্থে ফির অর্থে, ফির অর্থ যখন আমরা ইংরেজিতে করব, অর্থাৎ ফি দ্বারা যে শব্দ বাক্য গঠিত হবে সেই বাক্যের ইংরেজি যখন আমরা করব তখন অটোমেটিক ইন চলে আসবে। ফিল হাকিবাতি কিতাবুন, ব্যাগের মধ্যে একটি বই রয়েছে, কিতাব রয়েছে। There is a book in the bag, ব্যাগের মধ্যে একটি বই রয়েছে। এখন আমরা ইসমি ইশারা পড়েছিলাম, এই ইসমি ইশারা দ্বারা বাক্য আরো বড় করব। ফি হাজিল হাকিবাতি, এই ব্যাগের মধ্যে, এই ব্যাগের মধ্যে কিতাবুন কদিমুন, একটি পুরনো বই আছে। তাহলে এর ইংরেজি আমরা করব there is an old book. আমরা পড়েছিলাম noun অ্যাডজেক্টিভ, সেই noun অ্যাডজেক্টিভ চলে আসছে সর্বপ্রথম ক্লাস। কিতাবুন কদিমুন, old book, an old book, একটি পুরনো বই। There is an old book, একটি পুরনো বই। ইন, এই যে ফি আসছে এখানে আরবিতে, তার ইংরেজি অর্থে অবশ্যই ইন চলে আসবে, অটোমেটিক ইন চলে আসবে। ইন this bag, এই ব্যাগের মধ্যে, ইন this bag, এই ব্যাগের মধ্যে রয়েছে। ফি হাজিল হাকিবাতি কিতাবুন কদিমুন, there is an old book in this bag, অর্থ হচ্ছে এই ব্যাগের মধ্যে একটি পুরনো বই আছে। এইভাবে চাইলে আমরা বিভিন্ন শব্দ বানাইতে পারি। যেমন আমরা এখানে ব্যাগ না দিয়ে দিতে পারি লাইব্রেরি, দিতে পারি একটা মাদ্রাসা, যেমন ফি হাদিল মাদ্রাসাতি, এই মাদ্রাসার মধ্যে তিলমিজুন কদিমুন, একজন পুরাতন ছাত্র আছে, কিতাব বাদ দিয়ে আমরা একটি ছাত্র দিলাম, একটা বিভিন্ন কিছু দিতে পারি, টেবিল দিতে পারি, অনেক কিছু আমরা বানাইতে পারি, এভাবে চাইলে আমরা বাক্য বানাইতে পারি। পরবর্তীতে আমরা ফির আরেকটা ব্যবহার লক্ষ্য করি, ফি হাকিবাতি আয়েশাতা, যেমন আমরা মুজফ মুজফ ইলাইহি পড়ছি, যেটা ইংরেজিতে এস এর মাধ্যমে বাংলা রর মাধ্যমে দুটো শব্দকে একত্র করে, যেমন আয়েশা একটা শব্দ, ব্যাগ একটা শব্দ, আয়েশার ব্যাগ একত্র করে ফেললাম। ঠিক এই ইজাফাতের শুরুতে যখন আমরা ফি দিব, ফি হাকিবাতি আয়েশাতা, আয়েশার ব্যাগের মধ্যে রয়েছে কিতাবুন ও কলামুন, কিতাব এবং একটি কলম। আরো অনেক কিছু থাকতে পারে, কিতাব, কলম, পেন্সিল, কাটার, রাবার, সমস্ত কিছু আমরা ওয়াও দিয়ে, হরফুল আত দিয়ে এবং ইংরেজি এন্ড দিয়ে চাইলে বাক্যগুলো অনেক বড় করতে পারবো। ফি হাকিবাতি আয়েশাতা, আয়েশার ব্যাগের মধ্যে রয়েছে, তার ইংরেজি হবে ইন আয়েশাস ব্যাগ। ফি হাকিবাতি আয়েশাতা, ফি হাকিবাতি আয়েশাতা ইন, এই যে ফির পরবর্তীতে ইংরেজিতে ইন চলে আসছে, অর্থাৎ যে বাক্যে ইন ফি থাকবে আরবিতে, ইংরেজিতে অটোমেটিক ইন চলে আসবে। ফি হাকিবাতি আয়েশাতা ইন আয়েশাস ব্যাগ, আয়েশার ব্যাগের মধ্যে রয়েছে কিতাবুন ওয়া কলামুন, there is a book and a pen, একটি কলম, একটি কলম এবং একটি বই। There is a book and a pen, একটি কলম এবং একটি বই ইন আয়েশাস ব্যাগ, আয়েশার ব্যাগের মধ্যে রয়েছে। একদম সিম্পল, একদম সহজ। এটাকে যদি আমরা, এটা ছিল মুবতাদা, মুবতাদাটা পরে চলে গেছে, খবরটা আগে চলে আসছে, হরফে আত মুতাল্লিক হয়ে খবরটা আগে চলে আসছে। এখন যদি মুবতাদাকে আমরা শুরুতে নিয়ে নেই, আল কিতাব ওয়াল কলাম, বইটি এবং কলমটি ফি হাকিবাতি আয়েশাতা, আয়েশার ব্যাগের মধ্যে রয়েছে, তাহলে ব্যবহার হবে the book and the pen. কারণ আমরা দা বুক কেন হবে এটা আমরা প্রথমেই শিখেছি। দেখেন লক্ষ্য করেন, আল কিতাবু দা বুক, মিল আছে কিনা দেখেন, আল কিতাবু দা বুক, আল কিতাবু সর্বপ্রথম যে আমরা শিখেছি আল কিতাবু, 100% মিল আছে। আল কিতাবু দা বুক, আল কিতাবু আল কলামু the book and the pen. ফি হাকিবাতি আয়েশা, আয়েশার ব্যাগের মধ্যে রয়েছে। যখন আরবিতে ফি চলে আসছে একদম একসাথে সাথে, তখন ইংরেজিতে অটোমেটিক ইন চলে আসছে, ইংরেজিতে অটোমেটিক ইন চলে আসছে। ইন আয়েশা's ব্যাগ, আয়েশার ব্যাগের মধ্যে কলমটি এবং কিতাবটি, অথবা আমরা এভাবে বলতে পারি কিতাবটি এবং কলমটি আয়েশার ব্যাগের মধ্যে রয়েছে, কিতাবটি এবং কলমটি আয়েশার ব্যাগের মধ্যে রয়েছে। ইংরেজি হবে the book and the pen are in Ayesha's bag. এভাবে চাইলে আমরা অনেক শব্দ বানাইতে পারি, কিতাব কলম আমরা বাদ দিয়ে অন্য কিছু দিতে পারি, যেমন আল কুররাসাতু, আল কুররাসাতু একটি খাতা, ওয়াল কলামু এবং একটি কলম, এভাবে বলতে পারি চাইলে। আমরা এটা এগুলা বাদ দিয়ে বলতে পারি যে আল বিরওয়াতু ওয়াল মিসবাহু, একটি বাতি একটি পাখা, ফি হুজরতি আয়েশাতা, আয়েশার কামরার মধ্যে রয়েছে। এইভাবে চাইলে আমরা একটি শব্দ দিয়ে, এই একটা শব্দ দিয়ে 10টি বাক্য, এটা দিয়ে 10টি বাক্য, এটা দিয়ে 10টি বাক্য, এইভাবে চাইলে আমরা বানাইতে পারি। কিন্তু মূল অবকাঠামো বাক্যে ঠিক রেখে আমরা শব্দ, ইসিম, বিশেষ্য, বিশেষণ এগুলো পরিবর্তন করে noun, অ্যাডজেক্টিভ, pronoun পরিবর্তন করে আমরা বিভিন্ন শব্দ চাইলে বানাতে পারি। ইনশাআল্লাহ দেখা হবে আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম।